নমস্কার, আমি বিশ্বদীপ, K4KITCHEN-এর তরফ থেকে আজকে আর একটা নতুন পিঠের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি তৈরি করব vaja puli। Vaja puli তৈরি করব। আমি vaja puli করব আর কিছুটা রসপুলি করব, দুটোই একসঙ্গে আপনাদের দেখাবো। তা vaja puli করার জন্য আমাদের প্রথমেই যেটা দরকার হয় সেটা হচ্ছে পুলির যে কভারেজটা তৈরি হয়, যেটা দিয়ে পুলিটা তৈরি হবে আর কি, সেটার জন্য আমরা ব্যবহার করব এখানে চাল গুঁড়ো এবং ময়দা। তা আমি এখানে এই মেজারমেন্ট কাপেরই দু কাপ মতো চাল গুঁড়ো এখানে নিয়েছি এবং এক কাপ ময়দা, অর্থাৎ টু is to one রেশিওতে এটাকে মিশিয়ে ফেলতে হবে। চাল গুঁড়ো এবং ময়দাটা মিশিয়ে নেব এবং এখানে আমরা প্রথমে দিয়ে দেব একটু নুন। নুনটা দিয়ে আমরা একটু ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পর আমাদের এটা মাখতে হবে। মাখার জন্য কিন্তু আমাদের দরকার হবে গরম জল। বেশ ভালো রকম জল গরম করে নিয়ে অল্প অল্প করে এটাকে আমাদের একটা ডো তৈরি করতে হবে। যেরকম লুচির জন্য ময়দা মাখা হয় ঠিক সেরকমভাবে ডোটা তৈরি করতে হবে। আমরা ডো তৈরি, আমি এখানে গরম জল করে আমি জল এখানে রেখে দিয়েছি। আমি এবার অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে মেখে নেব। অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে মেখে নিতে হবে। একটা কিন্তু সফট do বানিয়ে ফেলতে হবে। এইভাবে মেখে নেওয়ার পর, এইভাবে সফট করে মেখে নেওয়ার পর এটা কিন্তু আমাদের রেস্ট করতে হবে অন্তত মিনিট দশ থেকে পনেরো। এটা আমরা রেস্ট করব একটা হালকা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে আমরা এটাকে রেস্ট করব দশ পনেরো মিনিট। তার মধ্যে আমাদের তৈরি করে নিতে হবে পুলির ভিতরে যে পুর থাকে সেটা আমরা নারকোল দিয়ে সেই পুরটা তৈরি করে নেব। পুর করার জন্য আমি এখানে নারকেল নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ মালা মতো, মানে অর্ধেক, একটা নারকেলের অর্ধেক মালা মতো নারকেল রয়েছে। আর এখানে আমাদের গুড় রয়েছে। তা আমি এখানে পরিমাণ মতো গুড় মিশিয়ে নেব। যতটা নারকেল থাকে তার মোটামুটি মেজারমেন্ট অনুযায়ী অর্ধেক গুড় আমরা সাধারণত ব্যবহার করে থাকি। তাহলে সেইভাবেই গুড়টা আমরা ব্যবহার করব এই নারকেলটা ভিতর, মানে পুলির ভিতরে পুরটা তৈরি করার জন্য। তাহলে এই নারকেলটা গুড়টা দিয়ে আমাদের কিন্তু ভালো করে নারকেলটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এখানে গুঁড়ো দুধ রেখেছি, গুঁড়ো দুধটা আমি এখানে মিশিয়ে দেব এই নারকেলটার মধ্যে। এটাকেও আমি কিন্তু ভালো করে মেখে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই আমি গরম করে নিয়েছি। এরপরে আমি যেটা মেখে নিয়েছি নারকেল গুড় এবং গুঁড়ো দুধ দিয়ে, সেটা আমি এখানে দিয়ে দিলাম ভালো করে পাক তৈরি করে নেওয়ার জন্য। নারকেলের একটা ঠিকমতো পাক করতে হবে যাতে আমরা সেটাকে পুর হিসাবে ব্যবহার করতে পারি।
এটা পাক দিতে মোটামুটি মিনিট তিন চারেক সময় লাগবে। আমাদের পাকটা মোটামুটি হয়ে এসছে। আমি এর মধ্যে শুধু হাফ চামচ কি হাফ চামচের একটু বেশি সেই পরিমাণ ঘি এখানে আমি একটু অ্যাড করে দিলাম। এটা খুব ভালো স্মেল হবে সেই জন্যই অ্যাড করা। তাই এটাকেও আমরা একটু ভালো করে ঘি দিয়ে নাড়িয়ে নেব। আমাদের পাক হয়ে গেছে, এটা নাড়িয়ে নিয়ে আমরা তুলে নেব। নেব তোলার সময় এটা একটু ছড়িয়ে রাখতে হবে। কেন ছড়িয়ে রাখতে হয় সেটা আমি আমার আগে যে পিঠেগুলো বানিয়েছি সেখানে আমি আপনাদের বলে দিয়েছি, একটু ছড়িয়ে রাখার দরকার। আমাদের যে ডোটা বানিয়েছিলাম সেটা ঠিক এইভাবে ডোটা এখন রেডি হয়ে গেছে। আমরা রেস্ট দিয়েছিলাম। এবার এখান থেকে আমরা কি করব, আমরা লেচি কেটে নেব। লেচি কাটবো মোটামুটিভাবে এই রকম সাইজের আমরা লেচি কেটে নেব। এবার আমরা যেটা করব, আমাদের যে আমি একটা এই puli তৈরি করার একটা মেশিন আমার কাছে আছে, সেটা দিয়ে আমি puli তৈরি করব। তা এই মেশিনটা আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি কেউ কিনতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা কিনেও নিতে পারেন। এটা দেখুন কিভাবে কাজ করছে, আমি একটা আপনাদের দেখাই। এই হচ্ছে এই মেশিনটা। এটা এইখানটায় আমাদের এই লেচিটা লুচির মতো বেলা হয়ে যাবে এবং এখানে আমাদের পুলিটা তৈরি হবে। এটা করার জন্য প্রথমে আমাদের এই দুটো দিকেই, এই দিক এবং এই দিক, এই দুটো দিকেই একটু তেল, আমরা এইখান থেকে সাদা তেল নিয়েছি, একটু সাদা তেল আমরা দুদিকেই লাগিয়ে দিলাম এবং একটা লেচি আমরা এখানে দিয়ে দিচ্ছি এবং এটাকে লেচির ওপরটা একটু তেল দিয়ে দিলাম এবং এটাকে আমি চেপে, এই চেপে দেওয়ার ফলে কি হলো, এটা এরম লুচির মতো বেলা হয়ে গেল। এবার এটা আমরা এখানে বসিয়ে দেব, এখানে পুর দিয়ে দেব, দিয়ে আমরা এটাকে বন্ধ করে দেব। খুলে দিয়ে যেটা এক্সট্রা অংশটা আছে সেটা আমরা খুলে ফেলে দেব, বা আপনারা ময়দার মধ্যে রেখেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আমাদের তৈরি হয়ে যাবে পুলিগুলো। আমি আরেকটা করে আপনাদের দেখাচ্ছি। এইখানে সারফেসে আমি তেল লাগিয়ে নিলাম এবং ওপরটাতেও লাগিয়ে দিলাম, আর যেখানে পুলিটা তৈরি হবে সেখানেও আমরা তেল লাগিয়ে নিলাম। এবার আমি এখানে একটা লেচি দিলাম, লেচির উপরটাতে একটু তেল দিয়ে আমি এটাকে চেপে দেব। তাহলে আমাদের খুলে নিলে দেখব আমাদের এটা গোল হয়ে গেছে। আস্তে করে খুলে নেব এইভাবে এবং এইখানে বসিয়ে দেব, দিয়ে দেবো ভিতরের পুর।
এটাকে বন্ধ করে দেব। একটু জোরে চাপবো যাতে এক্সট্রা যে অংশটা আছে সেটা যেন কেটে যায়। তাহলে কেটে গেছে। আমরা দেখুন এই এক্সট্রা অংশটা কেটে গেল, আমরা বার করে নিলাম। এটা আপনারা পরে আবার এটাকে ইউজ করতে পারেন এবং এটাকে আমি আলতো করে তুলে রেখে দেব। তাহলে বাকিগুলো করে আবার আমি ফিরে আসছি। আমি আমাদের এখানে এইভাবে পুলিগুলো তৈরি করে নেওয়া হয়েছে সবকটা। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। কড়াইয়ের তেল গরম করে নিতে হবে ভালো করে। গরম করে নিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে, গরম করার পর মিডিয়াম ফ্লেম করে নিয়ে এগুলোকে দিতে হবে। আমাদের তেল গরম হয়ে গেছে, আমি টেম্পারেচারটা একটু কমিয়ে দিচ্ছি এবং আমরা এখানে কিছু puli দিয়ে দিচ্ছি। এটা আমরা ভালো করে ভেজে নেব। এইভাবে আমরা লাল লাল করে নিয়েছি এবং আমাদের এই পুলিগুলো আমরা তুলে নেব তুলে নেব। এরপরে রস puli করার জন্য আমাদের রসটা তৈরি করতে হবে এবং পরের পুলিগুলো আমরা করে রস পুলিতে ওটা দিয়ে দেব। তা পুলিগুলো এরকম ভেজে তুলে নেব, বাকিগুলো এইভাবে আমাদের ভেজে তুলতে হবে। তার আগে আমরা তৈরি করে নেব রসটা। আমি রস করার জন্য এখানে একটা পাত্র বসিয়ে নিয়েছি, আর এখানে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। এই জলটা একটু ফুটে গেলে আমি এখানে আমাদের এই ঝোলা নতুন গুড় আর কি, খেজুরের ঝোলা গুড়, নতুন গুড়, এটা আমি এখানে মেশাবো। তাহলে এটা একটু ফুটে যাবে ভালো করে, তারপরে আমরা এটা মিশিয়ে দেবো রস করার জন্য। জলটা ভালো করে ফুটে গেছে, আমি এখানে এই গুড়টা ঢেলে দিচ্ছি। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। এটাও নাড়তে নাড়তে একটু যখন ফুটে যাবে তাহলে আমাদের রসটা কমপ্লিট হবে। এখানে ভালো করে ফুটে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। এটা আমরা ঢেলে নেব, তারপরে বাকি পুলিগুলো ভেজে এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে। এবার আমরা রস puli করার জন্য বাকি পুলিগুলো ভেজে নেব। আমাদের এই পুলিগুলো একদম ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমরা এটা তুলে নেব এবং তুলে নিয়ে আমরা রসে দিয়ে দেব। এখানে আমাদের রসটা রয়েছে, রসটা কিন্তু একটু গরম থাকতে হবে এবং এটা তুলেই রসে দিতে হবে। রসটা এখানে রয়েছে, আমি তুলে নিচ্ছি।
তাহলে আমাদের তৈরি হয়ে গেল এটা vaja puli এবং এটা রসপুলি। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো, কেমন হলো, আমরা যেটা শেয়ার করলাম আপনাদের আত্মীয় স্বজনরা কেমন বললো আর কি সেটা জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এরকম আরো অনেক নোটিফিকেশন, আরো অনেক রেসিপির নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরো একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে আজকের মতো বাই।